এটি একটি প্রাচীন লোককথা, যা বিশ্বের বিভিন্ন প্রান্তে ভিন্ন নামে প্রচলিত। এই ধরনের কাহিনীকে সাধারণত অভিশপ্ত রাজপুত্র বা জাদুর ঘোড়া বলা হয়। নিচে আপনার জন্য পুরো গল্পটি তুলে ধরা হল। অভিশপ্ত রাজকুমার ও ধৈর্যের পরীক্ষা। এক দেশে এক দয়ালু বাদশা ছিলেন। তার একমাত্র মেয়ে ছিল, যেমন রূপবতী তেমনি গুণবতী। কিন্তু রাজকুমারীর বিয়ের বয়স হতেই রাজ্যে এক অদ্ভুত বিপদ নেমে এল। এক শক্তিশালী জাদুকর বাদশার ওপর প্রতিশোধ নিতে চাইল এবং রাজকুমারীকে অভিশাপ দিল। শর্ত ও বিয়ে। জাদুকর ঘোষণা করল, রাজকুমারীকে যদি কোনো সাধারণ মানুষের সাথে বিয়ে দেওয়া হয়, তবে পুরো রাজ্য পাথর হয়ে যাবে। এই বিপদ থেকে বাঁচতে রাজকুমারীকে একটি ঘোড়ার সাথে বিয়ে দিতে হবে। প্রজাদের জীবন বাঁচাতে এবং রাজ্যের মঙ্গলের জন্য বাদশাহ অত্যন্ত ভারী মনে রাজকুমারীর বিয়ে একটি সুঠামদেহী সাদা ঘোড়ার সঙ্গে দিলেন। সবাই যখন রাজকুমারীর দুর্ভাগ্য দেখে কাঁদছিল, রাজকুমারী তখন নীরবে নিজের ভাগ্যকে মেনে নিলেন। বিয়ের রাতের সেই অলৌকিক ঘটনা। বিয়ের অনুষ্ঠান শেষে রাজকুমারীকে ঘোড়ার আস্তাবল সংলগ্ন একটি বিশেষ কক্ষে পাঠানো হল। রাজকুমারী যখন একা ঘরে বসে কাঁদছিলেন, ঠিক মাঝরাতে কক্ষটি এক অদ্ভুত আলোয় ভরে উঠল। রাজকুমারী চোখের পলক ফেলতেই দেখলেন, বিস্ময়! সেই ঘোড়াটি তার গায়ের চামড়া খুলে ফেলল এবং ভেতর থেকে বেরিয়ে এলো এক রাজপুত্রের মতো সুন্দর যুবক। পরিচয়। রাজকুমার তাকে জানালেন যে তিনি আসলে পাশের রাজ্যের রাজপুত্র। এক জাদুকরের অভিশাপে তিনি দিনে ঘোড়া হয়ে থাকেন এবং কেবল রাতে নিজের আসল রূপ ফিরে পান। শর্ত। রাজকুমার সাবধান করে দিলেন যে রাজকুমারী যেন কখনোই কাউকে এই রহস্য না বলেন। যদি কেউ জেনে যায় বা কেউ সেই ঘোড়ার চামড়াটি পুড়িয়ে ফেলে, তবে রাজকুমার চিরদিনের জন্য হারিয়ে যাবেন। রাজকুমারী এটি দেখে অবাক এবং অত্যন্ত খুশি হলেন। তিনি বুঝলেন, তার ধৈর্য আর ত্যাগের কারণেই তিনি এক বীর রাজকুমারকে স্বামী হিসেবে পেয়েছেন। কাহিনীর শেষ পরিণতি। দিনের বেলা রাজকুমার আবার ঘোড়া হয়ে যেতেন এবং রাতে মানুষ। কিন্তু একদিন কৌতূহলবশত বাদশাহের বেগম, অর্থাৎ রানী, আড়ি পেতে এই রহস্য জেনে ফেলেন। মেয়ের সুখের কথা ভেবে তিনি ঘোড়ার চামড়াটি আগুনে পুড়িয়ে ফেলেন, যাতে রাজকুমার আর ঘোড়া না হতে পারেন। কিন্তু এতে উল্টো বিপত্তি ঘটে। অভিশাপের শর্ত ভঙ্গ হওয়ায় রাজকুমার যন্ত্রণায় নীল হয়ে অদৃশ্য হয়ে যান। এরপর রাজকুমারী অনেক দেশবিদেশ ঘুরে, কঠিন বাধা পেরিয়ে এবং নিজের ভালোবাসা প্রমাণ করে সেই জাদুকরের হাত থেকে রাজকুমারকে চিরতরে মুক্ত করেন। শেষ পর্যন্ত তারা সুখী জীবনযাপন করতে থাকেন।